অবশেষে কুখ্যাত গো মাফিয়া লিটন দাস ওরফে নান্টু উত্তর tripura জেলার ধর্মনগর থানার পুলিশের জালে। লিটন ওরফে নান্টু দীর্ঘদিন থেকেই গবাদি পশু পাচারের সাথে যুক্ত। তার নামে একাধিক অভিযোগ রয়েছে। সে কুমারঘাট ও কৈলাসহরের বেশ কিছু অবৈধ গো মাফিয়াদের সাথে এই অবৈধ পাচার বাণিজ্য চালিয়ে আসছে দীর্ঘদিন যাবৎ। তাছাড়া দেওছড়া এলাকায় এই কুখ্যাত গো মাফিয়ার ত্রাস রয়েছে বলেও খবর। অবশেষে মঙ্গলবার হোলির দিনে গোপন খবরের ভিত্তিতে ধর্মনগর থানার পুলিশ দেওছড়া স্থিত তার বাড়ি থেকে নান্টুকে গ্রেফতার করে। পুলিশ সূত্রে জানা গেছে, ধৃত লিটনের বিরুদ্ধে গরু চুরি থেকে গরু পাচার, মাদক পাচার, বার্মিজ সুপারি পাচার সহ একাধিক অভিযোগ রয়েছে। মঙ্গলবার রাতভর ধর্মনগর থানায় রেখে তাকে টানা জিজ্ঞাসাবাদ চালায় পুলিশ। এ মর্মে জেলা পুলিশ সুপার ভানুপদ চক্রবর্তী জানান, ধৃতের নামে অন্যান্য থানায় অভিযোগ রয়েছে কিনা তাও খতিয়ে দেখা হচ্ছে। পাশাপাশি বুধবার ধৃত গো মাফিয়াকে ধর্মনগর জেলা ও দায়রা আদালতে সোপর্দ করা হয়।
গত পরশুদিন আনন্দবাজারে নাকা পয়েন্টে দুটি বোলেরো গাড়ি ডিটেন করা হয়েছিল এবং দুটি বোলেরো গাড়ির থেকে নয়টা মহিষ পাওয়া গিয়েছিল, যেগুলিকে আমরা সিজ করেছি। দুজন আসামিকে সেই দিনে আমরা অ্যারেস্ট করেছিলাম, আর বাকি তিনজন পালিয়ে যায়। তো তিনজনের মধ্যে একজনকে আজকে অ্যারেস্ট করা হয়েছে, কালকে কোর্টে প্রডিউস করা হবে।
স্যার, তার বিরুদ্ধে তো একাধিক মানে অভিযোগ রয়েছে যে সে আন্তঃরাষ্ট্রীয় মানে পাচার কার্যের সাথে জড়িত। সে সম্বন্ধে স্যার।
দেখবো আমরা অন্যান্য পিএসকে আমরা মেসেজ দেবো, দেখবো তার বিরুদ্ধে কী কী এভিডেন্স আছে, কোন কোন থানাতে কী কী কেস আছে, অ্যাকর্ডিংলি ব্যবস্থা নেওয়া হবে।
ব্যুরো রিপোর্ট, khabare pratibad।